তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর অবশ্যই সত্যি সত্যি চালু হয়ে গেল SIR, ঠিক আছে? SIR এর অর্থ কি জানি না, ঠিক আছে? তো তাদের মানে ফুল ফর্মটা কি জানি না। তো এদের মেন কথা হচ্ছে যে তোমার 2002 সালে তোমার মানে তুমি তো আমি তো ভোটার হইনি, তাই না? তো 2002 সালে বাবা মায়ের ভোটার সার্টিফিকেট মানে লিস্ট থাকতে হবে। আর তোমার হচ্ছে আমার কী কী লাগবে আমি এখনও দেখিনি। তো আমার জন্ম সার্টিফিকেট, তারপর হচ্ছে আমার বাবা মায়ের ভোটার কার্ড, আর তোমার হচ্ছে আধার কার্ড তো ছিল না, বেকার কথা বলে লাভ নেই, ওইদিকে ছিল, ঠিক আছে? কলকাতার দিকে হয়তো থাকতে পারে, কিন্তু গ্রামে তো মোদি সরকার ক্ষমতায় আসার পরে তারপর চালু হয়েছে আধার কার্ড, তাই না? ঢেলে আধার কার্ড তৈরি হচ্ছিলো, মনে আছে? সেই গ্রামের প্রাইমারি স্কুলে স্কুলে সব বসেছিল আর কি। তো যাই হোক, এখন মেন বিষয় হচ্ছে তারা যে ডকুমেন্টসগুলো চাইছে, ঠিক আছে, তার মধ্যে তোমার হচ্ছে ভোটার লিস্ট 2002 ওয়েস্ট বেঙ্গল। তো জাস্ট আমি এটা বের করেছিলাম, তো তোমাদেরকে জাস্ট বলছি, ভোটার লিস্ট খালি সার্চ করবে, ভোটার লিস্ট গুগলে গিয়েই হয়ে যাবে, ঠিক আছে? 2002 ওয়েস্ট বেঙ্গল জাস্ট ক্লিক করলে না এরকম চলে আসবে, electoral roll 2002 voter list, just click করবে, এরকম ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করলে চলে আসবে তোমার জেলা, ঠিক আছে? মানে তোমার কোন জেলা সেটা সার্চ করবে, দিয়ে থানার নাম আসবে, প্রতিটা থানার নাম আসবে, ঠিক আছে? তো তোমার কোন থানা সেটা সার্চ করবে, ঠিক আছে? আমার যেরকম স্বরূপনগর থানা, আমার গ্রামের বাড়ি, তো এই যে স্বরূপনগর চলে এলো, ঠিক আছে? এখন স্বরূপনগর ক্লিক করবে, এবারে তোমার গ্রামের মানে গ্রামের নাম আসবে, ঠিক আছে? তো গ্রামের নাম আসলে গ্রামে ক্লিক করবে, গ্রামে ক্লিক করলে দেখবে দুই তিনটে এরিয়া থাকে, ঠিক আছে? বুথ নম্বর হিসাবে দুই তিনটে থাকে। গ্রামে যেমন শহরে ওয়ার্ড হয় পৌরসভায়, গ্রামে বুথ থাকে, ঠিক আছে? তো জাস্ট ক্লিক করবে, দিয়ে তোমার মানে তোমার বাবা মা যদি সেই সময় ভোটার না থাকে তাহলে তোমার দাদু দাদা দাদি বা জ্যাঠা জেঠু যা আছে কাকা কাকি পেয়ে যাবে, ঠিক আছে? কেউ না কেউ তো ছিল বা তার আগের সব পেয়ে যাবে, মানে তোমার বংশ পরম্পরার নাম তো তুমি জানো, তো ঘাবড়ানোর কিছু নেই, ঠিক আছে? তারা যে ডকুমেন্টসগুলো চাইছে এগুলো অ্যাভেলেবেল, ঠিক আছে? তারপর তোমার যদি জন্ম আগে থাকে হয়ে থাকে তো তুমি জন্ম সার্টিফিকেট বের করতে পারো, ঠিক আছে? তো 2090-এর 2090 বলছি, সরি, 1990-এর আগে জন্ম সার্টিফিকেট অতটা ভ্যালু ছিল না, ঠিক আছে? অনেকে তুলতো, কেউ তুলতো না, মানে আমার শোনা কথা। 91-এর পর থেকে সবাই জন্ম সার্টিফিকেট গুরুত্ব দিতে শুরু করে, ঠিক আছে? তো যারা হসপিটালে হয়েছে তাদের হসপিটাল সার্টিফিকেট থাকে, আর যারা বাড়িতে হয়েছে, আমি বাড়িতে হয়েছি তো পঞ্চায়েত থেকে আমার আছে, ঠিক আছে?
তো এরকমই জাস্ট ভয় পাওয়ার কিছু নেই। এখনই শুনলাম আমি যে SIR হবে, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে আমার ভোটার লিস্ট আমার গ্রামে, আমি থাকি কলকাতায়, আমার পুরো ফ্যামিলি থাকে কলকাতায়, ঠিক আছে। এবার এরা সার্চ করতে আসবে গ্রামে, মানে যাদেরকেই পাঠাবে, তো সেটা আগে থাকতে জানিয়ে দিলে হয়তো আমরা গ্রামে যাব, বা যদি অনলাইনে থাকে এখান থেকে আবেদন করে দেবো, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। আর যেটা স্পেশালি আমার বলার কথা সেটা হচ্ছে যে আমি একটা পরিকল্পনা করছি যে লাস্ট 100 বা দা 100 এরকম টাইপের ব্লগ তৈরি করব, ঠিক আছে। মানে 100টা ব্লগ করব, ঠিক আছে। আর আমি অনেক দিন ধরে পরিকল্পনা করছিলাম, ঠিক আছে, যে কী কী করা যায়, কী কী কোথায় কোথায় এক্সপ্লোর করবো, এরকম কিছু ভাবছিলাম, ঠিক আছে। যে ব্লগের নাম দেবো দা 100, টানা 100 দিন ডেলি ব্লগ হবে। তো সেটা আসতে থেকে মানে আজকের থেকে শুরু করছি, ঠিক আছে, দা 100। এখন কতটা পারবো জানি না, কিন্তু চেষ্টা করতে হবে, কারণ চ্যানেল গ্রোথ না খুবই কমে গেছে ভাই, খুবই কমে গেছে। তো আমি ফাইনালি আজ থেকে ডেলি ব্লগ চালু করছি, ঠিক আছে, ডেলি ব্লগ চালু করছি। আর 100টা ভিডিও আমার করতেই হবে, কারণ আমাকে চ্যানেলটা অনেক গ্রোথ কমে গেছে, দাঁড় করাতে হবে। আর 6 মাসের মধ্যে, লাস্ট 6 মাসের মধ্যে আমার চ্যানেল দাঁড় করাতে হবে, যা করে হোক, ঠিক আছে। তো যাই হোক, এখানে একটুখানি ইনফরমেশান দিলাম। যাই হোক, আমার কাছে টপিক ছিল না, স্পেশালি টপিক বলতে আমি কী ভিডিও করবো জানতাম না আজকে, ঠিক আছে। তো শুনলাম যে SIR হবে, তো জাস্ট আমি বললাম যে আমি বের করে নিয়েছি, ঠিক আছে, আমি তোমার যে স্ক্রিনশট তুলে বের করে নিয়েছি। তো জাস্ট এরকমই, ঠিক আছে। এগুলো পেয়ে যাবে, ঘাবড়ানোর কিচ্ছু নেই। মোবাইল থেকে সার্চ করবে থানার নাম দিয়ে, এখানে দেখো সব গ্রামের নাম আছে, প্রাইমারি স্কুল ফিস্কুল এইসব সব নাম আছে, ঠিক আছে। কেওটালি, এগুলো আমাদের ওই দিকের কেওটালি, সাগদা, তরণীপুর, ঠিক আছে, গোবরা, আমাদের ওইদিকের গ্রামে স্বরূপনগর থানার মধ্যে, পোলতা, তারপরে নিশ্চিন্তপুর, এখানে অনেক গ্রাম আছে না, আমি নাম শুনিনি, বাট সেসব গ্রাম আছে আমাদের থানার মধ্যে। যাই হোক, এই ভিডিওটা এখানে জাস্ট শেষ করে দিলাম, ছোট্টখাটো ইনফরমেশান, অত ঘাবড়ানোর কিছু নেই, ঠিক আছে। যা হবে দেখা যাবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।